এই যে এটা হচ্ছে সুপার কোম্পানির আঠারো মিলি গর্জন বোর্ড, ঠিক আছে? এটা হচ্ছে আহমেদ কোম্পানির আঠারো মিলি গর্জন বোর্ড। এই বোর্ডগুলোর উপরে কিন্তু আপনার এসপিএল বা অ্যাক্রিলিক পেস্টিং করা হয় এবং আপনার ডোকো পেন যদি করেন আপনারা, সেক্ষেত্রে কিন্তু এই বোর্ডটার উপরে কিন্তু সব ডোকো পেন করা হয় এবং বডির ক্ষেত্রে, পাল্লার ক্ষেত্রে কিন্তু সব এই বোর্ডটাই ব্যবহার করা হয়। আমাদের কাছে আপনারা অ্যাক্রিলিক বোর্ডটাও পাবেন এবং অনেক এসপিএল এর কালেকশন আছে আমাদের কাছে। এটা শুধু একটা বই আমি স্যাম্পলের জন্য আনছি দেখানোর জন্য। এই এসপিএল এর কিন্তু অনেক কালেকশন আছে। আর আপনাদের যদি ভালো মানের একজন ইন্টেরিয়র কন্ট্রাক্টর প্রয়োজন হয়, যে আমি প্রবাস থেকে অনেকে আমার ভিডিও দেখে এবং বাংলাদেশ থেকেও কিন্তু অনেকে আমার ভিডিও দেখে যে নাইম ভাই আমার একটা কাজ আছে, আপনি আমার কাজটা ভালো একটা লোক দিয়ে কি করিয়ে দিতে পারবেন কিনা, সেক্ষেত্রে কিন্তু আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা কিন্তু ভালো একজন ইন্টেরিয়র কন্ট্রাক্টর দিয়ে আপনার কাজটা সুন্দরভাবে আমরা করিয়ে দিতে পারবো। তো সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, আর ভিডিওটা যদি ভালো লাগে সবাই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। অসাধু ব্যবসায়ীরা আছে, যখন আপনারা এসপিএলটা পেস্টিং করবেন তখন কিন্তু এই সিলগুলো কিন্তু সব বন্ধ হয়ে যায়, ঠিক আছে? যত সিল আছে সব কিন্তু এটা পেস্টিং করলে কিন্তু বোর্ডটাও চার ফিট বাই এক ফিট, এটাও চার ফিট বাই এক ফিট, সব কিন্তু এগুলো বন্ধ হয়ে যায়। শুধু থাকে কি এই উপরের এই সিলটা, দেখেন এই উপরের কিন্তু এই সিলটা কিন্তু শুধু থাকে, এই যে যে উপরে যে সিলটা আছে এই সিলটাই কিন্তু থাকে। অনেক অসাধু ব্যবসায়ীরা আছে যারা এই সিলটারে নকল করে একটা সিল মেরে দিতেছে। সিল মেরে দিলে কি হলো, আপনি দেখতেছেন কিন্তু সব বোর্ডের চেহারা কিন্তু একরকম। এটা দেখেন, এটা দেখেন, সব বোর্ডের লেয়ারগুলা কিন্তু একই রকম থাকে, কিন্তু এই সিলটা কপি করে কিন্তু আপনার দুই নম্বরই করে দিতেছে। যারা এগুলা করতেছে তারা হারাম ব্যবসা করতেছে, আর হারাম ব্যবসার কিন্তু কখনোই কোনো উন্নতি নেই। আসসালামু আলাইকুম, Nayeem bd vlogs পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে বরাবরের মতো আমি আরেকটা প্লাইউডের ভিডিও নিয়ে আসছি আপনাদের মাঝে। যে আজকে আমি আপনাদেরকে দেখাবো যে এসপিএল বোর্ডের ভিতরে, হ্যাঁ, যে এসপিএলটা বা অ্যাক্রিলিক বোর্ডের ভিতরে কি বোর্ড ব্যবহার করি আমরা, আর যে বোর্ডটা আছে, এবং অনেকে আমাকে বলে যে ভাই আমরা ডোকো পেন্ট করব, কোন বোর্ডের উপরে করলে ভালো হয়, সেটাও আজকে আমি আপনাদের দেখাবো। অনেকে এসপিএল দিয়েও করে বা অ্যাক্রিলিক দিয়ে করে, আবার অনেকে কিন্তু আপনার ডোকো পেন্টও করে, যেমন যার যার মনের মতো কালার করে নিতে পারে। কি বোর্ডটার উপরে সে ডোকো পেন্ট বা এসপিএল বোর্ডটা পেস্টিং করা হয় সেটা আমি আপনাদেরকে দেখাবো। সর্বপ্রথম আমি আমাদের প্রতিষ্ঠানের ঠিকানাটা আপনাদেরকে বলে দিই। আমাদের প্রতিষ্ঠানের নাম হচ্ছে বিক্রমপুর প্লাইউড সেন্টার। এটা হচ্ছে আমাদের ইন্টেরিয়রের সকল হার্ডওয়্যার এটার ভিতরে থাকে। আর এটা হচ্ছে আমাদের একটা প্লাইউডের শোরুম। এখানে আমাদের সকল মালের স্যাম্পলগুলো থাকে এবং বাকি বোর্ডগুলো কিন্তু আমরা আমাদের গুডানে রাখি। আমাদের প্রতিষ্ঠানটা হচ্ছে শনির আখড়া বাস স্ট্যান্ড, যেখানে হচ্ছে শনির আখড়া বাস স্ট্যান্ড। বাস স্ট্যান্ড আপনি যদি ঢাকা সাইনবোর্ড থেকে আসেন, যে পাশে হচ্ছে সাইনবোর্ড, সাইনবোর্ড থেকে আসলে পড়বে হচ্ছে হাতের বাম পাশে। আর যদি আপনি যাত্রাবাড়ি দিয়ে আসেন সেক্ষেত্রে কিন্তু পড়বে হচ্ছে হাতের ডাইন হাতের ডাইন পাশে। আপনার রাস্তাটা পার হয়ে এপার আসতে হবে। শনির আখড়া বাস স্ট্যান্ড এটা, এটার পাশে কিন্তু আপনার শনি মন্দির আছে। এই যে এখানে কত বড় একটা বিল্ডিং আছে, গ্লাস করে বিল্ডিংটার অপোজিটই কিন্তু আমাদের প্রতিষ্ঠানটা। আর আমরা কিন্তু এইচপিএল বা অ্যাক্রিলিকগুলা পেস্টিং করে নিয়ে আসি এই গর্জন বোর্ডের উপরে। এটা থিকনেসটা হচ্ছে আঠারো মিলি, এই যেখানে দেখেন এটা থিকনেসটা হচ্ছে আপনার আঠারো মিলি। আর এইভাবে থাকে হচ্ছে চার ফিট, ঠিক আছে, এভাবে চার ফিট। আর লম্বায় হচ্ছে বোর্ডটা হয় আট ফিট। সকল বোর্ডে কিন্তু হয় হচ্ছে আপনার চার ফিট বাই আট ফিট, ঠিক আছে, সকল বোর্ডে হয় চার ফিট বাই আট ফিট। আর আমরা কিন্তু সবসময় আপনাদেরকে বলি, যদি আপনারা ভালো মানের প্লাই চান সেক্ষেত্রে কিন্তু আহমেদ সুপার, মায়া, মরিয়ম এগুলো সবই কোম্পানি ভালো। আপনার একটু বাজেট ভালো থাকলে আপনারা সুপার বা আহমেদের উপরে নেবেন। একটু বাজেট যদি একটু কম থাকে সেক্ষেত্রে মায়া বা মরিয়ম আছে, সেই প্লাইগুলোর উপরে নিতে পারেন। যেমন এটা হচ্ছে আপনার সুপারের গর্জন, এটা হচ্ছে আপনার আঠারো মিলি থিকনেস সুপারের গর্জন। এটা হচ্ছে আহমেদ কোম্পানির গর্জিস। এখানে আছে কিন্তু এই যে মায়া গোল্ড, এটা হচ্ছে মায়া কোম্পানির গর্জন, ঠিক আছে, এটা হচ্ছে মায়া গোল্ড। আর এটা হচ্ছে মায়া সিলভার গর্জন। ওদের দুইটা কোয়ালিটি হয়, মায়া সিলভার গর্জন। এই বোর্ডগুলোর উপরে কিন্তু আমরা কিন্তু মেশিনের মাধ্যমে এই যে এই এসপিআই অ্যাক্রিলিকগুলা, আর এসপিএল এর অনেকগুলো আমাদের গুডাউন আছে, আমাদের অনেক এসপিএল এর ভিডিও দেওয়া আছে। এই এসপিএলটা কিন্তু আমরা মেশিনের মাধ্যমে এইভাবে কিন্তু কোম্পানি থেকে কিন্তু পেস্ট করে নিয়ে আসি, কোম্পানি থেকে কিন্তু পেস্টিং করে নিয়ে আসি। পিছনে একটা সাদা লাইনারও থাকে। সকল বোর্ডগুলো কিন্তু আমরা মেশিনের মাধ্যমে নিয়ে আসি। আর যখন আপনারা যদি চান যে ডোকো প্রিন্ট করবেন সেক্ষেত্রে কিন্তু এই গর্জন বোর্ডটার উপরে কিন্তু আপনারা ডোকো প্রিন্ট করতে পারবেন। এসপিএলটা যেমন শুধু আপনার পাল্লার জন্য, সামনের যে পাল্লাটা হবে সে পাল্লাটার ক্ষেত্রে শুধু এই এসপিএল বোর্ডটা ব্যবহার করা হয়। ভেতরে যত বোর্ড আছে বা বডি করা হয় সব কিন্তু আপনার এই গর্জনটা দিয়ে ব্যবহার করেন। তখন এই গর্জনটা দিয়ে আপনারা যদি চাইলে দুই পাশে লাইনার দিয়েও নিতে পারেন, সাদা লাইনার, অথবা যদি চান আপনারা অ্যালামেন্ট পেন রঙও করে কিন্তু এটার ভিতরে নিতে পারেন। আর আমাদের কাছে আপনারা এসপিএল, অ্যাক্রিলিক, মেলামাইন, বাটেক্স সহ সকল ধরনের ইন্টেরিয়রের সকল হার্ডওয়্যার এবং সকল বোর্ডগুলো কিন্তু আপনারা আমাদের থেকে নিতে পারবেন। যেমন কিছু অসাধু ব্যবসায়ীরা আছে, যখন আপনারা এসপিএলটা পেস্টিং করবেন তখন কিন্তু এই সিলগুলা কিন্তু সব বন্ধ হয়ে যায়, ঠিক আছে। যত সিল আছে সব কিন্তু এটা পেস্টিং করলে কিন্তু এই বোর্ডটাও চার ফিট বাই আট ফিট, এটাও চার ফিট বাই আট ফিট, সব কিন্তু এগুলো বন্ধ হয়ে যায়। শুধু থাকে কি এই উপরের এই সিলটা, দেখেন এই উপরের কিন্তু এই সিলটা কিন্তু শুধু থাকে, এই যে যে উপরে যে সিলটা আছে এই সিলটাই কিন্তু থাকে। অনেক অসাধু ব্যবসায়ীরা আছে যারা এই সিলটারে নকল করে একটা সিল মেরে দিতেছে। সিল মেরে দিলে কি হলো, আপনি দেখতেছেন কিন্তু সব বোর্ডের চেহারাই কিন্তু একরকম। এটা দেখেন, এটা দেখেন, সব বোর্ডের লেয়ারগুলা কিন্তু একই রকম থাকে, কিন্তু এই সিলটা কপি করে কিন্তু আপনার দুই নম্বরে করে দিতেছে। যারা এগুলা করতেছে তারা হারাম ব্যবসা করতেছে, আর হারাম ব্যবসার কিন্তু কখনোই কোনো উন্নতি নেই। আলহামদুলিল্লাহ আমাদের বাংলাদেশের অনেক জেলা থেকে কিন্তু এই বোর্ডগুলো মানুষ নিতে আসে, কারণ সবাই কিন্তু চায় যে একটা বোর্ড সলিড, একটা এ গ্রেড একটা বোর্ড নিয়ে সে যদি এটা ব্যবহার করে বিশ ত্রিশ বছর তার অনায়াসে ব্যবহার করতে পারবে। আর যখন এই দুই নম্বরে কি বাইক বি গ্রেড বা সি গ্রেড যে বোর্ডগুলো আছে এটার ভিতরে ঢুকে কিন্তু অনেক সময় অনেক লোকেরা কিন্তু পেস্টিং করে দিয়ে দিতেছে, কারণ এগুলা সিল তো সব আপনার ঢাকিয়ে দিতেছে। তো যদি আপনারা ভালো মানের বোর্ড চান সেক্ষেত্রে কিন্তু আপনারা আমাদের প্রতিষ্ঠানে আসতে পারেন, সরাসরি আসবেন আমাদের প্রতিষ্ঠানে, অনেক এসপিএল এবং অ্যাক্রিলিকের বই আছে, আপনারা কিন্তু দেখতে পারবেন। তো সকলেই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম। এছাড়াও কিন্তু আপনি আমাদের কাছে বড় বড় ক্যাবিনেটের হ্যান্ডেলগুলো পাবেন। আমাদের কাছে কিন্তু আপনার চার ইঞ্চি থেকে ছত্রিশ ইঞ্চি পর্যন্ত এই ক্যাবিনেট হ্যান্ডেলগুলো হয়। এখানে অনেকগুলো কালারের আমাদের থেকে আপনারা হ্যান্ডেলগুলো নিতে পারবেন। খুবই চমৎকার চমৎকার হ্যান্ডেল আছে। এটা হচ্ছে শ্যাম্পেন কালারের ভিতরে একটা হ্যান্ডেল। ইন্টেরিয়রের সকল হার্ডওয়্যারই কিন্তু আমরা পাইকারি বিক্রি করে থাকি। এখানে এটা চার ইঞ্চি থেকে শুরু করে সব ধরনের হ্যান্ডেল আছে। এটা হচ্ছে ব্ল্যাক কালারের ভিতরে খুব চমৎকার কিন্তু হ্যান্ডেলটা দেখেন। এগুলো কিন্তু ছোট সাইজে আছে। এছাড়াও কিন্তু আমাদের কাছে অনেক দরজার লক এবং পর্দার ক্লাম, এগুলো কিন্তু সবই কিন্তু আপনারা আমাদের থেকে পাইকারি দামে নিতে পারবেন।